নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমরা কি কেউ কথা না বলে চুপ করে থাকতে পারি? জীবনের প্রতিটি ক্ষেত্রে নানা সময়ে আমাদের বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করতে হয়। হতেই পারে তা পরিবারের কেউ, আমাদের বন্ধু, আমাদের কলিগ, আরও অনেকেই। তবে আমরা এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হই যেখানে আমাদের কথা না বলে চুপ করে থাকা সব থেকে বুদ্ধিমানের কাজ। আজকে আপনাদের সামনে তেমনই কতগুলি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। কোনো মানুষ যখন তার ইমোশন আপনার কাছে প্রকাশ করে, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে যখন কেউ নিজের মনের ইমোশন আপনার কাছে প্রকাশ করবে, তখন আসলে তাকে কোনো কিছু বলাই অর্থহীন, বেকার। সেই সময় তার কথাগুলো আপনি চুপচাপ হজম করুন। সে কি বলছে, তার কি বক্তব্য, তার মনের অনুভূতি আপনি শুনুন। একটু সুযোগ দিন সামনের মানুষটিকে, বরং চুপ করে তার কথাগুলো শুনলে তাতে ভালো আপনাদের দুজনেরই হবে। আপনাকে কেউ তার কোনো সিক্রেট কিছু জানালে, আপনাকে যদি বিশ্বাস করে কোনো মানুষ গোপন কথা জানায় কিংবা তার জীবনের কোনো সিক্রেট সে কাউকে বলেনি, আপনাকে যদি বলে, তাহলে আমি বলবো সেখানে আপনি চুপ করে শুনুন। বিশেষ করে সেই ব্যক্তি যদি আপনাকে অনুরোধ করে যে সেই বিষয় নিয়ে কারোর সঙ্গে কোনো কথা আলোচনা না করতে। সম্পর্ক ব্যক্তিগত হোক কিংবা পেশাগত, এইটুকু নীতিবোধ আমাদের তো থাকাই উচিত। যদি এমন হয় যে সেই মানুষটি আপনার সঙ্গে কোনো সম্পর্ক ভালোও নেই, আপনি চেষ্টা করুন তার সেই কথার মূল্য দেওয়ার। বড় কোনো কথা কাটাকাটির সময় আমাদের মাথা গরম হয়ে গেলে আমাদের মাথা কাজ করে না, আমাদের চিন্তা শক্তি ঠিকভাবে কাজ করে না, আমরা যা নয় তাই উল্টো দিকের মানুষটিকে বলে ফেলি। আর স্বাভাবিক, তাই থেকে বড় কোনো বিবাদের কিন্তু সৃষ্টি হতে পারে। তাই আমি বলবো সেই সময় যতটা পারবেন নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে সামলে চুপ থাকুন।
নয়তো সামনের মানুষটিকে না চাইতেও আপনি হয়তো অনেক বড় আঘাত দিয়ে ফেলতে পারেন। হয়তো আপনি সেটা চাননি, কিন্তু আপনার অজান্তেই সেটা ঘটবে। তাই বড় কোনো কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তির সময় আপনি চুপ থাকুন। সবকিছু ঠান্ডা হলে তখন আপনারা সেই বিষয়টি নিয়ে আলোচনা করুন। নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে চাইলে, আপনি যদি নিজের আত্মবিশ্বাস বাড়াতে চান তাহলে আমি বলবো কথা কম বলুন অন্যদের থেকে। দেখবেন তাতে আপনার নিজের চিন্তা ভাবনা, আপনার নিজের অনুভূতি, কল্পনা শক্তি আরও দৃঢ় হবে। আপনার মনে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। সব থেকে ইম্পর্টেন্ট, মানসিক সুস্থতার জন্য কম কথা বলা সবচাইতে ভালো। অপ্রয়োজনীয় কথা। আপনি যখন বুঝতে পারবেন যে কোনো আলোচনায় আপনার কথা অপ্রয়োজনীয় বলে মনে করা হচ্ছে, আপনি চুপ করে যাবেন। ধরুন দেখছেন আপনার মতামত নেওয়া হচ্ছে না বা আপনার কথাকে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না, আপনি যেচে কখনোই নিজের মতামত প্রকাশ করতে যাবেন না, বরং চুপ করে থাকুন এবং পুরো বিষয়টা আপনি নিজে বোঝার চেষ্টা করুন, আর তাতেই আপনার বুদ্ধিমত্তার প্রকাশ পাবে। পরিবেশ পরিস্থিতি বুঝে এগোনো। যে কোনো পরিস্থিতিতেই প্রতিবাদ করা ভালো জিনিস, তবে পরিবেশ পরিস্থিতি বিচার করে। আপনি যদি দেখছেন যে কোনো স্থানে আপনার মতামতকে গুরুত্ব দেয়া হচ্ছে না কিংবা আপনার প্রতিবাদ করার মতো পরিস্থিতিও নেই, আপনি সেখানে চুপ থাকুন। সবসময় মনে রাখবেন, যুদ্ধে পিছিয়ে আসা মানেই হেরে যাওয়া নয়। অনেক সময় হতেই পারে সেই সময়টা আপনার কৌশল সাজাবার সময়। আমরা সকলেই জানি এবং এটা মানিও যে কথা বললে অনেক সমস্যারই সমাধান হয়, দুটো মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়। কিন্তু পরিস্থিতি, পরিবেশ এমন অনেক সিচুয়েশনের সৃষ্টি করে যেখানে কথা বলার চাইতে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। আপনাকে এই চুপ থাকা হয়তো জীবনে অনেক বড় কোনো বিপদের সম্মুখীন থেকে রক্ষা করবে। বিশেষ করে সেই মুহূর্তে নিজের চিন্তাভাবনা বা অনুভূতিকে দমন করুন যেখানে আপনি দেখছেন যে আপনার উল্টো দিকের মানুষটির রিয়াকশন একদম বিপরীত। এই পরিস্থিতিতে আপনি নিজের মাথা ঠান্ডা করুন, নিজেকে ঠিক রাখুন।
আর সব সময় মাথায় রাখবেন, আপনি চুপ করে থেকেই অনেক নেতিবাচক আলোচনা এড়িয়ে যেতে কিন্তু পারবেন, আর তাতে আপনাকে কেউ ডিরেক্টলি অসম্মানও করতে পারবে না। তাই পরিস্থিতি বুঝে, সময় সুযোগ বুঝে আপনি চুপ থাকুন এবং কথার উত্তর দিন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।